চোখের সামনে লাশ আর লাশ গাড়ির নিচে যুবকের লাশ পানির মধ্যে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ বান্দারা দুনিয়াটা কিছুই না এই যে এতক্ষণ চিল্লাইয়া বয়ান শুনাইলাম একবারও কিন্তু বলি নাই আমার মতো করলি লাগাও বলছি একবারও বলি নাই আমি কওমি মাদ্রাসার সন্তান তুমি কৌমি মাদ্রাসায় যাও আমি তাপলিগের লাইনের সন্তান আমি পীরের মুড়ি তুমিও তাবলিগে যাও পীরের কাছে যাও একবারও বলি নাই বড় আমার কলিজার যুবক বাবাদের বলবো তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ আলিয়ায় পড়ো আলহামদুলিল্লাহ তুমি চাকরি করো আলহামদুলিল্লাহ ব্যবসা করো আলহামদুলিল্লাহ আমি তোমাকে একবারও বলবো না হুজুর হও বরং আমি দোয়া করে যাচ্ছি তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও একজন সাংবাদিক হও ওসি ডিসিপি হও তবে ছোট একটা দাবি আমার না ডাক্তার ইঞ্জিনিয়ার হব সুন্দর কথা বেয়া দো না তার কথার ব্যাখ্যা কি ভালো করে শুনো তিন জায়গায় বেয়া দুবি করবানা করলেই মরার আগে তুমি পঙ্গু এক নম্বরে মা বাবার সাথে বেয়া দুবি না দুই শিক্ষকের সাথে বেয়াদুবি করবা না তিন কোনোলামায় কেরাম মুরব্বীর সাথে বেয়াদুবি করবা না কারণ এই জায়গায় বসার জন্য তোমার জীবন সফলতার জন্য এই তিন জায়গার দোয়া লাগবে মা বাবার দোয়া যদি না থাকে দিন সফলতা আসবে না শিক্ষকের দোয়া যদি না থাকে কোনো দিন লেখাপড়ায় বরকত হবে না ওলামায়ে কেরামের দোয়া নজর না থাকলে আদর্শ সুন্দর হবে না রে বাবা আল্লাহর কসম ওই মা বাবার চোখের পানি না থাকলেই চেয়ারে বসতে পারতাম না তবে মা বাবা চোখের পানি সারিয়া দোয়া করিয়া এই সম্মানের জায়গায় নিছেন তবে আমাকে বয়ান আমার বাবাই শিখায় নাই আমার মা আমাকে বয়ান শিখায় নাই বরং আমার ওস্তাদেরা ধরে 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 আমাকে বয়ান শিখাইছেন কথা বলা শিখাইছেন আমার ওস্তাদরা ধইরা সিগনেচার শিখাইছেন আমাকে লেখা শিখাইছেন পড়া শিখাইছেন অতএব আমি হাফিজুর রহমান হইতে আমার মা বাবার পরে শিক্ষকের অবদান অনেক আছে না নাই এরপরে আমি বয়ান তো করি রে বাবা বয়ান কত বড় বড় ওলা কেরাম করেন আমার তো এলেম নাই কোনো আমলও নাই কিন্তু বয়ানের ভেতরে যে সম্মান আল্লাহ দান করেছে এটা আল্লাহ বলাদের নেক নজর ছাড়া কখনো সম্ভব হয় না এরে আল্লাহর মান্দা গাছের মধ্যে তো আম থাকে অনেক একটা গাছে পাঁচশো এক হাজার আম থাকে সব আম কিন্তু সমান মিষ্টি লাগে কথা কও মিষ্টি লাগে সব আম যেমন মিষ্টিও লাগে না কালারও সব এক রকম হয় না কারণ কি কারণ তুমি খুঁজা বাইর করো দেখবা আমের মধ্যে কালার দেয় সূর্যের আলো আমের বাড়ায় চাঁদের আলো এই জন্য দেখবা যেই আমের ভেতরে দিনের বেলা সূর্যের আলো বেশি লাগে ওই আমটার কালার সুন্দর হয়ে যায় আবার রাতের বেলা তাকাইয়া দেখবা চাঁদের আলো যে আমের উপরে বেশি পড়ে ওই আমটার স্বাদ বড় ভালো ভালো করিয়া শোনো বাবা রাতের আলো চাঁদের দিনের আলো সূর্যের সূর্যের আলোতে কালার হয় চাঁদের আলোতে মজা বাড়ে বান্দা তোমার জীবনে কলমের মধ্যে আলো লাগবে আলো আলো তোমার কলবের ভেতরে আলো লাগাও একটা হলো জাহিরি আলো আর একটা বাতিনি আলো লাগবে জাহিরি আলো আল্লাহ আল্লাহওয়ালাদের নেক নজর আল্লাহ আল্লাহওয়ালাদের নজর যার দিকে যত বেশি লাগবে তার কথার ভিতরে রুহানিয়তের কালার বেড়ে যাবে তার কথার মধ্যে কালার বেড়ে যাবে কথার রং ঢং আলাদা হবে তবে মজা বাড়ানোর জন্য লাগবে মালিকের গোপন রাতের নজর আমার কুদরতের নজর দেওয়ার জন্য প্রতিদিন আল্লাহ আসেন নিরাতের বেলা বলে না কেন কোন রাত্রে আসেন প্রতি রাত্রে আসেন না মাঝে মাঝে প্রতি রাত্রে আসেন কোন ভাগে শুরু না শেষ কিছু বান্দার থেকে নেওয়ার জন্য না দেওয়ার জন্য আপনাদের লাগবে নি কিছু তো ঘুমাইয়া থাকেন কেন রে বাবা অতিও গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম জপীয় তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গান গাও ও আমার যুবক বাবারা অতি রাতে আবার মাওলা হাজির ওই সময় যদি ঘুম থেকে ওইটা শেষ দায় পড়ে আমার মালিকের ডাক দাও আমার মালিকের কুদরতির নজর যখন লেগে যাবে এতদিন তোমার কথায় রং ছিল মজা কম ছিল এখন দেখবা কথার মধ্যে বড় মজা মানুষও মজা পায় তোমারও মজা এরে আল্লাহর বান্দা যখন মজা লাগা শুরু হয়ে যাবে তখন আর বাড়ি ঘর ভালো লাগবে না টাকা পয়সা ভালো লাগবে না ক্ষমতা ভালো লাগবে না কারণ মালিকের মধ্যেই সব মজা এরে আল্লাহর বান্দারা যুবক বাবারা আজকে তাকাইয়া দেখো তোমার মতো কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই জেনারেল লাইনে ভরে স্কুল কলেজে ভরিয়াও পাশ অফ আছে নামাজই না নাই বলো বাবা তুমি কেন পারবা না অবশ্যই তোমার কপাল পুরিয়ে গেছে কার জানি বড়দোয়া লাগছে মা বাবার বড়দোয়া লাগলে কপাল শেষ শিক্ষকের বড়দোয়া লাগলে জীবন শেষ লেখাপড়া শেষ ওলামায়ে কেরামের বড়দোয়া লাগলে তোমার চরিত্র শেষ তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে বলো বাবা তুমি পারবা না কেন তোমার মতো যুবক রেবার্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ পড়ে তুমি পারো না কেন তোমার মতো যুবক জেনারেল লাইনে রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে কৃষি কাজ করে নামাজ সারে না ঢাকা কলেজে লেখাপড়া করে দাড়িওয়ালা পাগড়ি মাথায় বড় জামা পরিয়া যায় তুমি কেন পারবা না এখনো সময় আছে তবা করে না